বজ্রপাতের ফলে মৃত্যু দিনকে দিন বেড়েই চলেছে। এরকমই এক মর্মান্তিক মৃত্যুর সাক্ষী রইল আজ পূর্ব বর্ধমানের আতাপুর মাটশিয়ালি গ্রামের বাসিন্দারা। বজ্রপাতের বলি হল পেশায় দিনমজুর এক ব্যক্তি। ঘটনাটি ঘটেছে পূর্ব বর্ধমান জেলার মাধবডিহি থানার অন্তর্গত আতাপুর মৌজা এলাকায়। মৃত ব্যক্তির নাম অশোক সানা, বয়স ছাব্বিশ বছর। বাবার নাম মৃত সুনীল সানা, বাড়ি মাধবডিহি থানা এলাকার গোতান গ্রামে। আতাপুর মৌজা এলাকাটি মুন্ডেশ্বরী নদীর পূর্ব পাড়ে একেবারে জামালপুর থানা সংলগ্ন এলাকায় অবস্থিত। অশোক সোনা প্রায় প্রতিদিন নদী পার হয়ে এলাকায় দিনমজুরের কাজ করতে আসেন। আজও তিনি ওই এলাকায় কাজ করতে এসেছিলেন বেলা দেড়টা নাগাদ। কাজ শেষে জমির মালিকের সঙ্গে টাকা পয়সা বুঝে নেওয়ার পর মাঠে রাখা সাইকেলটি আনতে গিয়ে হয় বিপত্তি। সেখানে বজ্রপাতে তার মৃত্যু হয়। ওই মৃত্যু ব্যক্তির পাশাপাশি ওই এলাকাতে একটি শিয়ালকেও মৃত অবস্থায় পড়ে থাকতে দেখা যায়। এলাকার মানুষের বক্তব্য, শিয়ালটিও বজ্রপাতের ফলেই মারা গেছে। আতাপুর মৌজা এলাকাটি জামালপুর থানা সংলগ্ন এলাকায় হওয়ায় ঘটনাটি ঘটার সাথে সাথে জামালপুর থানার পক্ষ থেকে মইদিপুর পুলিশ ক্যাম্পের ইনচার্জ অভিজিৎ গুপ্তা তড়িঘড়ি সেই জায়গায় উপস্থিত হন এবং মাধবডিহি থানার সঙ্গে যোগাযোগ করেন। পরে মাধবডিহি থানায় মৃত ব্যক্তির বাড়ির লোকের সঙ্গে যোগাযোগ করে মৃতদেহটি উদ্ধার করে নিয়ে যান। পূর্ব বর্ধমান থেকে অরবিন্দ দাসের report, world Janata TV.
OC জামা মাধবডিহিকে ফোন করেছি আমি। ওসি জামালপুর পিএসকেও থানাকে, থানা বড়বাবুকে জানিয়েছি। বড়বাবু বললেন যে অফিসার পাঠাচ্ছি, হ্যাঁ, ফোর্স পাঠাচ্ছি, হুম, তারপরে বডিটা আমরা রিকভারি করব।
আচ্ছা, এই এলাকাটা, এই যে এলাকাটায় হয়েছে, এই এলাকাটা এই এলাকাটা কোন জায়গা?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার মার্শিয়ালি, হ্যাঁ, এটা হচ্ছে আপনার মাধবডিহি পিএস এলাকা।
আচ্ছা, মাধবডিহি থানার উম, অন্তর্গত এটা।
হুম, অন্তর্গত, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, আ- আপনি মাধবডিহির সঙ্গে যোগাযোগ করেছেন?
হ্যাঁ, আমি ওসি মাধবডিহিকে ফোন করেছি, মাধবডিহির সাথে ওসির সাথে কথা হয়েছে।
উনি- আচ্ছা।
উনি ফোর্স অফিসার সব পাঠাচ্ছেন, দিয়ে উনি নিয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, ক- কতক্ষণের মধ্যে আসবেন বললেন?
ওই বলে যায় আধ ঘন্টার মধ্যে পাঠিয়ে দিচ্ছি। ওনারা ঘাটে আছেন, নৌকার ঘাটে আছেন, নৌকা ঘাট থেকে আসছেন।
তত ততক্ষণ কি আপনি এই এ- এখানে থাকবেন?
হ্যাঁ, আমি রয়েছি, ওনারা আসুক।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
ধন্যবাদ মানে।